গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর এখন সকাল এগারোটা পঁচিশ। তো আমাদের ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে, ওই জন্য বললাম আর কি। তো আজকে এই এগারোটা পঁচিশ থেকে এই ব্লগটা শুরু করছি, অনেকটা বেলা থেকে। সকালে খাওয়া দাওয়া আমাদের হয়ে গিয়েছে বন্ধুরা। সকালবেলায় তো আমি চা মুড়ি খেয়েছি বিস্কুটের সাথে, আর ছেলে খেয়েছে, বাবান খেয়েছে দুধ বিস্কুট। খেয়ে দিয়ে দেখো লেগে পড়েছি কাজে, হ্যাঁ, কারণ আজকে অনেকটা দেরিতে উঠেছি বন্ধুরা, তাও প্রায় নটার বেশি বাজে। তো বাবানের স্কুল ছুটি চলছে, এই জন্যই এই অনিয়মটা হয়ে যাচ্ছে আর কি। আর আমার শরীরটাও ভালো না, যার জন্য আর কি এতটা দেরি হলো। এতটা দেরি করেও আমি উঠি না, সাড়ে সাতটা আটটা, বেশি হলে সাড়ে আটটা, কিন্তু আজকে দেখো নটার বেশি বেজে গিয়েছিল, কিছুতেই চোখ ছাড়ছিল না। তারপরে আমি নিজে উঠে গিয়ে তারপরে কাজ বাজ সেরে আর কি বাবানকে তুলে দিলাম। আজকে সকালে চানটাও করিনি, আর শরীরটা ভালো না বলছিলাম, ওই জন্য ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, পুরো শরীরটা যেন ব্যথা হয়ে আছে। তো ব্যথা হওয়ার কারণ হচ্ছে বন্ধুরা কী বলো তো, আর পিঠের মধ্যে আমার আর কি পিঠের মধ্যে আর কি একটা ছোট্ট করে ফোড়া উঠেছে। তো ওই ফোড়াটায় না ভীষণ ব্যথা, ওই জন্যই এত কষ্ট আর কি। তো যাই হোক, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, পাশে থেকো, দেখতে থাকো। তো এখন তো অনেকটাই বেজে গিয়েছে, ভাবছি একবারে চান করে তারপরে রান্নাঘরে ঢুকবো। ওই জন্য আগে বেডরুমটা ক্লিনিং করে নিচ্ছি বন্ধুরা। এই ঘর পরিষ্কার হয়ে গেলে তারপরে রান্নাঘরে ভাতটা বসিয়ে দেবো, বসিয়ে দিয়ে আমি চান করব। কারণ এখনই অনেকটা বেজে গিয়েছে ঘড়িতে, রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো খুব সহজে আর খুব তাড়াতাড়ি যেভাবে হবে সেটাই করার চেষ্টা করব। বাবানকে চান করিয়ে দিয়ে আমি এ ঘরের কাজ সেরে তারপরে আমিও চান করব।
আর ভীষণ গরম পড়েছে, একদমই ভালো লাগে না রান্নাঘরে না, মানে জাস্ট রান্না করতে গেলে আমি ঘেমে পুরো চান হয়ে যাই। তো আমাদের ছোট্ট একটা পাখা আছে, যেটা মানে রান্নাঘরে নিয়ে গিয়ে আর কি চালানো হয় গরম সময়। তো এবছর এখনও বের করা হয়নি, তো আমি আজকে বের করেছি, বের করে নিয়ে রান্নাঘরের দিকে রেখে এসেছি আর কি। তো ওটাকে ভালো করে মুছে টুছে রান্না করার সময় আর কি ও ঘরে বসে একটু পাখার হাওয়া খাওয়া যাবে। তো ওই কাজটাও করে নিলাম। এতদিন দিয়ে বের করার মানে খাটের নিচে আছে তো, আর আমাদের খাটটা খুবই নিচু, তো শুয়ে শুয়ে নিচে ঢুকতে হয় আর কি। তো ওই জন্যই আর কি বের করা হয় না। তো আজকে ভাবলাম না, আজকে যখন সকালবেলা চান করা হয়নি, আমি এখন চান করব, তো পাখাটা বের করে নিই, বের করে রেখে এসেছি। তারপরে আর কি মুছে টুছে ঘরে চালানো যাবে। আর বাবানও না এই ঘরে বসে একদম বই পড়তে চায় না, ভীষণ দুষ্টুমি করে, মানে বই পড়ার থেকে খেলা বেশি করে আর কি। তো এবার আমি দেখো মানে কি বলতো বলতে চাইছিলাম যে ওকে নিয়ে ও ঘরে নিয়ে চলে যাবো, পাখা চালিয়ে দেবো আর কি, ওখানে বসে বসে আমার সামনে বসে পড়তে পারবে। আর খাটের নিচটা একটু ঝাড় দিয়ে তারপরে আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে এ ঘরের কাজ বন্ধুরা আমার একদমই কমপ্লিট। এবার থাকবে ও ঘরে কিছু কাজ, তারপরে ভাতটাও বসিয়ে দেবো। এখন যেহেতু প্রায় বেজে গিয়েছে সাড়ে বারোটা মতো, কলের জলটা খুব আস্তে এসেছে, টিপ টিপ করে পড়ছে। তো আমার চান করা হয়ে যাবে, বাবানেরও হয়ে যাবে আর কি। তো দুটো দুটো গামলা ভরে রেখে দিয়েছি, আর এখনও পড়ছে আর কি, আস্তে আস্তে সাড়ে বারোটা বাজে। তো আমি ঘর ঝাড় দিয়ে চলে যাবো চান করতে। চান করে এসে পরে আবার কথা হবে বন্ধুরা। ততক্ষণ সবাই সঙ্গে থেকো, পাশে থেকো, কেউ স্কিপ করো না, আমাকে একটু সাপোর্ট করে নিয়ে এগিয়ে চলো।
তো বন্ধুরা পাখাটায় অনেকটা ঝুল পড়ে গেছিলো, বুঝতে পারছো, খাটের নিচে ছিল, তো ওটা ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করে রেখে দিলাম এই যে। আর এখন আমি এই যে চায়ের বাসনটা, দুধের বাসনটা ছিল আর কি, সেটা মেজে নিলাম। মেজে রেখে একবারে আমি চান করে ও ঘরে যাব। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা উতলে গেলে আর কি টাইমটা আস্তে করে দেবো। তারপরে বন্ধুরা চলে এসেছি চান করে, এই দেখা সিঁদুর পরছি। তো এবার আমি বাবানকে একটু খাবার খাওয়াবো, কারণ বাবান তো দুধ বিস্কুট খেয়েছিল। এখন বেজে গিয়েছে পৌনে একটা মতো প্রায়, তো পৌনে একটারও বেশি বাজে বোধহয়, একটার কাছাকাছি আর কি। তো যাই হোক, বাবানকে একটু ভাত খাইয়ে দিয়ে আমি এখন চলে যাব রান্নাঘরে। ভাবছিলাম কি রান্না করব, তো এখানে আজকে আমি রান্না করব বন্ধুরা, এই দিদি এই যে কুমড়ো শাক দিয়েছিল, নিয়ে এসেছিলো সেবার, আর এর মধ্যে ওই যে মালঞ্চ শাক আছে, তো কুমড়ো শাকটা দিয়ে একটা ঝোল করব আলু দিয়ে মাছ দিয়ে। এই দেখো শাকটা ভালো করে ধুয়ে রেডি করেছি। এখানে এই যে চারা মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, এই মাছ দিয়ে কুমড়ো শাকের একটা পাতলা ঝোল হবে আলু দিয়ে, আর বেগুন ভাজা করব। তো তরকারিটা এখানে হচ্ছে, আর একটু হবে বন্ধুরা, তারপরে আমি নামিয়ে দেবো। আর এখানে আমি বেগুন কেটে নিচ্ছি, বেগুন ভাজা করব। তো এই এই হচ্ছে আজকে রান্না বান্না, বেগুন ভাজা আর কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, ব্যাস আজকের দুপুরের এটাই মেনু। আর বাবানকে ঘরে নিয়ে চলে এসেছি, পাখা চালিয়ে দিয়েছি, ও বসে বসে নামতা লিখছে আর কি। আজকে নামতা লিখতে দিয়েছি, এক থেকে কুড়ি পর্যন্ত নামতা লিখছে। তরকারিটা এদিকে রেডি, এবার আমি নামিয়ে নেব। তারপরে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। বেগুন ভাজা খেতে তো বেশ ভালো লাগে, আর বাবানও খেতে চায়, কিন্তু বাবানকে ওই এক পিস দু পিস দিই, ওর তো অ্যালার্জি আছে। আর ছেলে যেহেতু খেতে ভালোবাসে, তো সামনে না ওর ভালোবাসার জিনিসগুলো বসে বসে খাওয়া যায় না।
তো ফ্রেন্ড সব কাজ সেরে চলে এসেছি। উপরে জামা কাপড় যতগুলো শুকিয়ে গিয়েছিলো সব তুলে নিয়ে এসেছি। আর ভীষণ গরম লেগে গেছে, গরম তো পড়েছেই, গরম তো লাগারই কথা। তো সব জামা কাপড়গুলো এবার আমি ভাঁজ করে তুলে দেবো, তারপরে আর কি খাওয়া দাওয়ার দিকে যাব। সকাল এগারোটা পঁচিশ থেকে ব্লগটা শুরু করেছিলাম। এগারোটা পঁচিশ থেকে পুরো বেডরুমটাকে ক্লিনিং করে তারপর খুব অল্প সময়ে রান্না রান্না করে নিয়ে আসলাম। তারপরে দেখো এদিকে জামা কাপড়গুলোও ভাঁজ করে নিচ্ছি। তো খুব কম সময়ের মধ্যে আজকে সব কাজবাজগুলো হয়ে গেল। আর একটু পরে খাবো, একটু রেস্ট করে নেবো জামা কাপড়গুলো তুলে দিয়ে, তারপরে আর কি খেতে যাব, কারণ খুব গরম লেগেছে, আগে একটু ঠান্ডা হবো তারপর খাওয়া দাওয়া। আর বাবানকে যেহেতু তখন একটু খাইয়ে দিয়েছিলাম ভাত চান করে এসে, কালকের আর একটু ভাত ছিল, তারপরে সোয়াবিন আলু ডিম দিয়ে তরকারি হয়েছিল, সেই তরকারিটাও অল্প করে ছিল, সেই তরকারি দিয়ে বাবানকে দুগাল খাইয়ে দিয়েছিলাম, ওর সাথে আমিও দুগাল খেয়েছিলাম আর কি। তো অত চাপ নেই। আর এখন তাও বাজে বন্ধুরা প্রায় পৌনে দুটো মতো বাজে। তো যাই হোক, কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন আর টেনশান নেই। এখন খাওয়া দাওয়া হবে একটু পরে, খেয়ে দিয়ে আবার একটু রেস্ট করে আবার বিকেলের সব কাজবাজ শুরু হবে, এভাবেই চলতে থাকবে। তো একটু বসি, চলো পরে আবার আসছি। এই দেখো বন্ধুরা বাজে এখন দুটো দশ, আর চলে এসেছি খেতে। আর বেগুন ভাজা দিয়ে লঙ্কা দিয়ে নুন দিয়ে ভাতটা মেখে বেগুন ভাজা দিয়ে আগে খাবো। আর বাবানকেও ভাত মেখে দিয়েছি, ও খেয়ে নেবে, দুজনে একসঙ্গে খাবো। তো বাবানকে আমি তুলে খুব কম খাওয়াই এখন, দুপুরের খাবারটাও নিজের হাতে খায়, আর সকালে আর সন্ধ্যের দিকে খাবারটা আর কি আমি খাইয়ে দিই। তো তারপরে বন্ধুরা অনেকক্ষণ পরে এলাম, এখন বাজে চারটে পঁয়ত্রিশ। তো বাবানের তো পাঁচটা থেকে পড়া, বেড কভারটা চেঞ্জ করার ছিল, সকালের দিকে করতে পারিনি, সেই কাজটা এখন কমপ্লিট করছি। তো বেড কভারটা কমপ্লিট করে দিয়ে তারপর রেডি হয়ে বাবানকে নিয়ে বেরিয়ে পড়বো। তো এখন এই মানে বেডশিটটা আগে রেডি করি, তারপরে ঘরের মেঝেটা ঝাড় দেবো, কলপাড়ের দিকে যাব, হাত মুখ ধোবো। খুব তাড়াহুড়োর মধ্যে আছি বলতে পারো, এই টাইমটায় একটু দেরি হয়ে গেছে। শুয়ে পড়লে না এভাবেই এই উঠি এই উঠি করে করে যেন আর হয়ই না। তো এই হচ্ছে ব্যাপার। তো বাইরে আর মানে রান্নাঘরের দিকে শুধু জল ভরাটাই আছে, আমি একটু ব্রাশ করে হাত মুখ ধোবো সাবান দিয়ে, বাস ওইটুকুই। তো বন্ধুরা আশা করছি আজকের ভিডিওটা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। তো তোমরা সবাইও অনেক ভালো থেকো আর সুস্থ থেকো। আমি আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও।